দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র ইতোমধ্যে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে তাদের সেনা সরিয়ে নিচ্ছে। এই অবস্থায় কিন্তু একটা বিষয় স্পষ্ট যে যুক্তরাষ্ট্র যখন তাদের ঘাঁটি থেকে সেনা সরিয়ে নেয়, তার মানে সামথিং রং। অবশ্যই যুক্তরাষ্ট্র ইরানে হামলা করবে, তার একটা পূর্ব লক্ষণ পরিলক্ষিত হচ্ছে। এর আগে ইরান ইসরায়েল যুদ্ধের সময় যখন যুক্তরাষ্ট্র একটা ধোঁকা দিয়েছিল যে তাদের সেনা সরিয়ে নেওয়া হচ্ছে এবং বিমানগুলোকেও সরিয়ে নেওয়া হচ্ছে, এরকম একটা ধোঁকা দেওয়ার পরই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এক রাতের মধ্যে ডিসিশন নিয়ে এবং সেই রাতেই ইরানে হামলা চালিয়েছিল। ইরানের যে পারমাণবিক কেন্দ্রগুলো আছে সেখানে হামলা চালিয়েছিল। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র একাধিক বক্তব্য দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হামলার হুমকি কিন্তু দিয়ে যাচ্ছেন ইরানে। এই অবস্থায় যে যে কোনো সময় ইরানে হামলা করে বসতে পারে যুক্তরাষ্ট্র। যদিও এর আগে ট্রাম্প বলেছেন যে আমরা ইরানে আর হামলা করতে চাই না, কারণ এর আগের বার যখন হামলা করা হয়েছিল অনেক দূর পথ পাড়ি দিয়ে হামলা করতে হয়েছিল। এখন পরিস্থিতি সর্বশেষ যা দাঁড়িয়েছে যে ইরান সরকার যেহেতু বিক্ষোভকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে, ট্রাম্প বারবার সতর্ক করেছিলেন যে ইরান যদি বিক্ষোভকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়, ফাঁসি দেয় কিংবা হত্যা করে, তাহলে অবশ্যই যুক্তরাষ্ট্র হামলা করবে। এখন ইরান কিন্তু যুক্তরাষ্ট্রকে ভয় পেয়ে কোনো কাজ করছে না। আমরা দেখছি যে ইরানের সিদ্ধান্ত সবসময় অনড় রয়েছে, যে কোনো সময় হামলা হলে পাল্টা প্রতিশোধ তারা নেবে। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের পরিস্থিতি যাই হোক না কেন, ইরানের পরিস্থিতি যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, কারণ যুক্তরাষ্ট্র হামলা করা শুরু করলে তা মূলত ইসরায়েলকে দিয়েই করা হবে এবং ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে ইরানে হামলা চালাবে। এবং এই হামলা যদি একবার শুরু হয়ে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তা থামার সুযোগ এবার দেখা যাচ্ছে না। এবারের যুদ্ধে অন্যান্য পরাশক্তিও জড়িয়ে পড়তে পারে, বিশেষ করে চায়না এবং রাশিয়া সরাসরি না জড়ালেও এবার কিন্তু প্রক্সির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধে নামবে। কারণ গ্রিনল্যান্ড ইতিমধ্যে দখল করে নেওয়ার যে ঘোষণা ট্রাম্প দিয়েছেন, এই ঘোষণার পরিপ্রেক্ষিতে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে একটা গোলমাল বাঁধিয়ে কিন্তু গ্রিনল্যান্ডও দখল করবে যুক্তরাষ্ট্র, পাশাপাশি ইরানকেও কাবু করতে তারা হামলা চালিয়ে যাবে। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।